আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদুল হাসান, সৌদি আরবের একটি কাজ করিতেছি।
ঘটনা ঘটেছে, যার মধ্যে অন্তত 4 জনের মৃত্যু হয়েছে, আহত আগুন ধরে যায়।
আমার আসলে কিছু কথা বলা দরকার আমাদের টেকনিশিয়ান ভাইদের উদ্দেশ্যে, যে আমাদের বর্তমানে যে কাজগুলো আমরা করতেছি, যে এসিগুলো আমরা করতেছি বাংলাদেশের প্রেক্ষাপটে, আপনার সৌদি আরব বা বিশ্বের অন্যান্য দেশে যেসব মডেলের এসিগুলো পাওয়া যায় এগুলা মোটামুটি কন্ডিশন ভালো মডেলের হয়। হ্যাঁ, চায়না হোক বা যে কোনো দেশের হোক, এগুলা স্যাম্পলের মাল হয়, যেগুলা খুব সহজে বিস্ফোরণ হয় না। আপনারা কি একটু জানেন যে দেশের বাইরে, বিশেষ করে সৌদি আরব এত তাপমাত্রার দেশ, তারপরও ওই দেশের ভিতরে এসি বিস্ফোরণ হইয়া কতজন মারা গেছে, এটা কি আপনারা একটু বলতে পারবেন? তো আশা করি যে হ্যাঁ, আমাদের বাংলাদেশের মধ্যে যেই এসিগুলো আনা হয়, যে আমাদের দেশে যে এসিগুলো ইনপুট করা হয় এগুলার মান একটু দুর্বল। তো এগুলা আসলে এই কম দামি কিছু এসি আছে যেগুলা আপনাদের আমাদের দেশে আসে, কিন্তু কিছু করার নাই, যেহেতু আমাদের এটা বাংলাদেশ। তো এই বাংলাদেশের প্রেক্ষাপটে আপনারা একটু সতর্কতার সাথে কাজ করবেন, যেহেতু আমাদের দেশে ওইরকম তাপমাত্রার দেশও না, তারপরও আমাদের দেশে এসিগুলো বিস্ফোরণ হয়। আমাদের টেকনিশিয়ানদের একটু গাফলতি, হ্যাঁ, সতর্কতার অভাব, প্লাস হলো যে এসিগুলো আমরা কাজ করতেছি এগুলো বর্তমানে সব হলো ব্ল্যাঙ্কযুক্ত গ্যাস, আর 32, 410 এরকম যে গ্যাসগুলো আছে এই টাইপের গ্যাসগুলা, হ্যাঁ, এসিতে যেহেতু পরিমাণে অনেক বেশি গ্যাস থাকে, তো এই গ্যাসগুলোতে বিস্ফোরণ হয়। যেহেতু বর্তমানে ব্ল্যাঙ্কযুক্ত গ্যাস, হ্যাঁ, আগের যে গ্যাসগুলো ছিল 22 নাম্বার, এগুলাতে কোনো সময় আগুন ধরতো না, কিন্তু এগুলোতে সিএফসি আছে, যার জন্য ওজোন লেয়ার নষ্ট করে ফেলে। এই জন্য এগুলা আমাদের পরিবেশের ক্ষতিকারক, ওজোন লেয়ার নষ্ট করার কারণে আমাদেরকে যেহেতু এটা বর্জন করা হয়েছে, এখন আমরা বিকল্প যে এসিগুলার গ্যাসটা ব্যবহার করি, এই এসিগুলার গ্যাসগুলা একটু সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। এগুলো আপনারা একটু আমলে নেবেন, হ্যাঁ, চেষ্টা করবেন জীবন থেকে কাজের মূল্য বেশি না, কাজ থেকে জীবনের মূল্য বেশি। যতটুকু সেভ করে চালানো যায়, তারপরে ভালোভাবে চেকিং করে তারপরে আপনারা গ্যাস চার্জ করবেন, কম্প্রেসারটিকে চালাবেন, আগে ভালো করে চেকিং করে নেবেন। যেহেতু আমরা একটি গাড়িতে ওঠার পরে গাড়িটা যদি আমরা চেক টেক করে না করে যদি মেন রোডে উঠে ফেলি, তাহলে গাড়িটা যেরকম অ্যাক্সিডেন্ট করতে পারে। তো আমাদের কাজের দক্ষতার মধ্যে একটু গ্যাপ হলে, সতর্কতার অভাব হলে, আমরা যদি একটু চেক টেক করে ভালো করে ওয়াশ করে কমপ্লিটলি চেক টেক করে যদি না করে যদি আমরা এটা চালিয়ে দিই এসিটা, তো দেখা গেছে এটার মধ্যে আগে থেকে লিকেজ আছে, হ্যাঁ, বা কোনো কোনো ক্ষেত্রে অয়েল লিকেজ থাকে। এগুলো আপনারা খেয়াল করবেন যে এসিটাতে গ্যাস চার্জ করলে একটু রিস্ক হইতে পারে।
এগুলো ঝালাইগুলো দুর্বল আছে কিনা এগুলো চেক করে তারপরে আপনারা গ্যাস চার্জ করবেন। তারপরে আপনারা ঝালাই করার সময় একটু সতর্কতার সাথে পুরা এসির গ্যাসটা বাহির করার পরে তারপর আপনারা গ্যাস ঝালাই করবেন, ফিল্টারটি ঢায়ারটি লাগিয়ে নেবেন, ঠিক আছে। কারণ অনেক সময় পিস্টনের ভিতরে কম্প্রেসারের পিস্টন থেকে ডিসচার্জ প্রেশার লাস্ট মাথা পর্যন্ত কিছু গ্যাস আটকাই থাকে, ফ্রিজ হোক আর এসি হোক, এগুলো আপনারা হিট দিয়ে কোনো সময় বাইর করবেন না। আগে গ্যাসটা পাইপটা কেটে বাইর করার পরে তারপরে আপনারা গ্যাসটি এই ঝালাই করবেন। গ্যাস ঝালাই দিয়ে ঝালাই করার পর সম্পূর্ণভাবে লিক টেস্ট করে তারপরে গ্যাস দিবেন, সাথে ভ্যাকুয়াম করে নেবেন। আমার এই কথাগুলা আমল নেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।